সাংবাদিক মিজানুর রহমান চৌধুরী উনিশশো একাশি সালে ষষ্ঠ শ্রেণীতে পড়াকালীন থেকে লেখালেখি শুরু করেন। উনিশশো নব্বই সালে ডিগ্রি পাশ করার পর পুরোপুরি শুরু করেন লেখালেখি ও সাংবাদিকতা। দেশের ও দশের মানুষের প্রতি ভালোবাসা, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা থেকেই বাংলাদেশের অন্যতম মানবাধিকার সংগঠন লাভ বাংলাদেশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠা করেন উনিশশো নব্বই সালে। সেই থেকে যাত্রা, বর্তমানে পুরো বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তরে চষে বেড়াচ্ছেন। খুঁজে নিয়েছেন কোথায় অসহায় মানুষ আছে, কোথায় মানুষের হাহাকার যন্ত্রণা। দিন শেষে দাঁড়িয়েছেন সেই সব অসহায়, নির্যাতিত, ক্ষুধার্ত মানুষের পাশে। জাতীয় প্রেস ক্লাবের সদস্য মিজানুর রহমান চৌধুরী বাংলাদেশ এডিটর্স ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি। একাধারে জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বাংলা, ইংরেজি দৈনিক the daily tourist, আঞ্চলিক পত্রিকা দৈনিক আমাদের চট্টগ্রাম, মাসিক কক্সবাজার, সৈকত পর্যটন নগরী কক্সবাজারের দৈনিক পত্রিকা দৈনিক আমাদের কক্সবাজারের সম্পাদক ও প্রকাশক এবং অনলাইনের সম্পাদক। তিনি দেশপ্রেমিক, সুবক্তা, একজন দক্ষ সংগঠক ও উদ্যোক্তা। তিনি বাংলা ভাষা আন্দোলন গবেষক, নেতৃত্ব উন্নয়ন প্রশিক্ষক। দেশ ও জাতির মানবতার কল্যাণে তার প্রকাশিত সংবাদপত্রগুলো বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছে। তিনি সম্প্রতি ChaatgaTV-র সাথে একান্ত সাক্ষাৎকারে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আজ দেখুন দ্বিতীয় পর্ব।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সবসময় সাংবাদিক খুন হচ্ছে। সাগর রুনি হত্যার বিচার এখনো হয় নাই। এভাবে প্রতিদিন মার খাচ্ছে সাংবাদিক। শুধু সাংবাদিক মার খাচ্ছে না, প্রতিবাদী মানুষই মার খাচ্ছে। এই প্রতিবাদী মানুষদেরকে বাঁচানোর জন্য গডফাদার শ্রেণীকে ম্যানেজ করে সংবাদ সাংবাদিকদের মধ্যেও কিছু গডফাদার আছে, রাজনৈতিক ব্যক্তিদের মধ্যেও কিছু গডফাদার আছে, ব্যবসায়ীদের মধ্যে গডফাদার আছে, যাদেরকে আমরা মাফিয়া বলি। মাফিয়াদেরকে ম্যানেজ করে প্রতিবাদী সাংবাদিকদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের জীবনকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, মিথ্যা মামলায় জর্জরিত করে দেওয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন স্থানে অপমানিত করা হচ্ছে, নিষ্পেষণ করা হচ্ছে, তাদেরকে বাঁকা চোখে চাওয়া হচ্ছে এবং তাদেরকে তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য, তাদের জীবনযাত্রাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য যে পরিবেশ দরকার, সেই পরিবেশকে পরিবেশ দেওয়া হচ্ছে না এবং বাধা সৃষ্টি করা হচ্ছে। কেউ ওভারকাম করলে সেখানে বাধা সৃষ্টি করা হচ্ছে। এই ধরনের চক্র থেকে বের হওয়ার জন্য দেশপ্রেমিক সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে, সংগঠিত থাকতে হবে। এখানে তো আপনাকে বললাম যে মাফিয়া সংবাদপত্র যারা অবৈধ কালো টাকার মালিক, যারা সমাজকে নিয়ন্ত্রণ করে কালো টাকা দিয়ে, মাফিয়া, তারা সংবাদপত্র বের করেছে, অথবা তারা কিছু সাংবাদিকদের সাথে তাদের জীবন, তাদের সম্পর্ক সৃষ্টি করেছে। এবং এই গোলাম সাংবাদিকগুলো, দাস সাংবাদিকগুলো মাফিয়াদের থেকে নির্দিষ্ট হারে মাসোয়ারা পেয়ে, মাসিক কিস্তিতে মাসোয়ারা নিয়ে বা দৈনিক কিস্তিতে মাসোয়ারা নিয়ে সংবাদপত্রটাকে তাদের সাংবাদিকতা তাদের নিয়ন্ত্রণে রাখতে চায়। এই জন্য ছোট সাংবাদিক, বড় সাংবাদিক এবং এই প্রেস ক্লাবের সদস্য না সদস্য এভাবে বলে নানাভাবে চক্রান্ত তো আছেই। হ্যাঁ, যারা প্রতিবাদী, যারা লেখক, তারা লিখে যাবে, তারা ছোট সাংবাদিক, তারা আস্তে আস্তে বড় হবে, তারা লিখতেই থাকবে। তবে এটা ঝুঁকিপূর্ণ পেশা। যারা সাংবাদিক হবে তাদেরকে আমি বলবো, এগুলোতে ভয় পেয়ে লাভ নেই। আপনি আপনার আপন গতিতে এগিয়ে যাবেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সব রক্তচক্ষু উপেক্ষা করে, সকল ধরনের জালেমদের রক্তচক্ষু উপেক্ষা করে আপনাকে আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে। কলম চালিয়ে যেতে হবে। কলম সত্যের পক্ষে চলবে এবং সত্যের পক্ষে যারা থাকবে অবিচল, তারাই সফল হবে। সফলতা আসবেই, এখানে কেউ দমিয়ে রাখতে পারবে। চাটগাঁ আমার প্রিয় শহর। এই শহর আমরা বেড়ে উঠেছি। পৃথিবীর যতগুলো শহর আছে, শহরের মধ্যে চাটগাঁ হচ্ছে একটা সেরা শহর। এখানে না সাগর আছে, এখানে নদী আছে, এখানে পাহাড় আছে, এখানে উত্তাল তরঙ্গমালার পাশে যে আমাদের জন্ম, আমরা যে গভীর সাগরের উত্তাল তরঙ্গমালা এবং পাহাড়ের নির্জনতার মধ্যে আমাদের জন্ম। তাই আমাদের মন যেমন উদার, আমাদের মন মানসিকতাও তেমন ভালো এবং চট্টগ্রামের মানুষ খুবই ভালো। এই জন্য এই চট্টগ্রাম থেকে চাটগা চাটগা নাম দিয়ে যে টিভি করা হচ্ছে সেটা অবশ্যই সফল হবে এবং আপনাদের আন্তরিকতা, আপনাদের সততা এবং পরিশ্রম, নিরলস পরিশ্রম থাকলে আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারবেন। আমি সবসময় বন্ধুবর আখতারউদ্দিন রানার সকল কর্মকাণ্ডে আমি উৎসাহিত দিই। তার সম্পাদিত চাটগাঁ টিভির জন্য আমার সহযোগিতা থাকবে, আমার সফলতা কামনা করি। অবশ্যই চাটগাঁ নামটি আমাদের চট্টগ্রামবাসীর জন্য অত্যন্ত একটি সুন্দর নাম। আঞ্চলিক ভাষায় হত দিকে ওনারা বেগুনরে চাটগাঁবাসীর পক্ষ নাই সম্মান জানাই। আর সিটাঙ্গিয়া মানুষ হিসেবে খাইলে আইনি মেজান, যে কোনো সময় আরা চলন মেজান হাইতাম যাই এবং ওনারারে শুভেচ্ছা জানাই। সিটাঙ্গের মানুষ একে অপরের ভালোবাসে এবং ইনশাল্লাহ সিটাঙ্গের মানুষের মধ্যে যে একটা আভিজাত্য, সিটাঙ্গের মধ্যে দয়া মায়া মহব্বত ভালোবাসা, এটা চির অটুট থাকবে।